আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম চিংড়ি দিয়ে কাঁঠালের ইঁচড় রেসিপি। একদম অল্প মশলায় আমি কিভাবে এই কাঁঠালের ইঁচড় চিংড়ি রান্না করে থাকি সেই রেসিপি শেয়ার করব, তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটি পাত্রে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি রান্নার তেল ব্যবহার করেছি, অনেকে সরিষার তেলও ব্যবহার করে থাকেন। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আস্ত মশলা দিয়ে নিব, এলাচ, দারচিনি এবং তেজপাতা। এই মশলাগুলোকে তেলের মধ্যে হালকা কিছুক্ষণ ভেজে নিব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কুচি করা রসুন এবং দিয়ে দিব কাঁচামরিচ ফালি স্বাদ মতো। এই সবগুলোকে এখন এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। খুব ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ হালকা ভেজে নিতে হবে। অনবরত নেড়ে কিছুক্ষণ ভাজতে ভাজতে যখন পেঁয়াজ মরিচগুলো সফট হয়ে আসবে সেই পর্যায়ে বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচেরও কম আদা বাটা, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে জিরা বাটা। রসুন যেহেতু আস্ত দিয়েছি এজন্য আর বাটা দেইনি। এখন দিয়ে দিব চিংড়ি। চিংড়িগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়িটাকে এই পর্যায়ে দিয়ে দিতে হবে, তাহলে আলাদা করে ভেজে নিতে হয় না। এখন এই বাটা মশলার সাথে চিংড়িগুলোকে নেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি, যাতে গুঁড়া মশলা অ্যাড করার পরে পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া স্বাদ মতো। দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে নিলে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যখন দেখব মশলার উপরে তেল ভেসে উঠেছে, সেই পর্যায়ে বুঝতে হবে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের ইঁচড়। আমার এই ইঁচড়টা বা কাঁঠালটা ফ্রোজেন করা ছিল, এখানে পরিমাণ মতো দিয়ে নিব। দিয়ে এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মশলার সাথে কাঁঠালের ইঁচড়টা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট অপেক্ষা করার পরে ঢাকনা খুলে এখন এগুলোকে আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। আর এভাবে ইঁচড়টাকে কষিয়ে নিলে ইঁচড়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন দিয়ে দিব ইঁচড়টা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এখানে পানির পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ইঁচড়গুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা খুলে এগুলোকে একটু নেড়ে দিতে হবে। আর এই ইঁচড়টা কিন্তু আস্তই থাকবে, এটাকে বেশি ঘেটে দেওয়া যাবে না, সাবধানের সাথে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
কিছুক্ষণ পরে ঢাকনা খুললে যখন দেখা যাবে ইঁচড়ের মধ্যে সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছে এবং ইঁচড়টাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভাজা মশলা দিয়ে দিব, জিরা গুঁড়া আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এগুলোকে টেলে গুঁড়া করে নেওয়া। এখন এই ভাজা মশলার সাথে ইঁচড়টাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। শেষের দিকে এভাবে ভাজা মশলা অ্যাড করলে ইঁচড়ের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর এই যে এ পর্যায়ে এখন চুলাটা বন্ধ করে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ইঁচড়ের মধ্যে কোনো ঝোল বা রস নেই, সম্পূর্ণ ঝোলটাই টেনে নিয়েছে এবং ইঁচড়টাও কিন্তু গোটা বা আস্ত আছে। আর এই যে দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের কাঁঠালের ইঁচড় চিংড়ি। এইভাবে একবার যে কাঁঠালের এই ইঁচড় চিংড়ি ট্রাই বা টেস্ট করবে সে বারবার করতে চাইবে। এর স্বাদ এতটাই অতুলনীয় হয়ে থাকে। যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।